অন্তর মম হে। সবাইকে একটা জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, একটা জোরে হাততালি। পুরস্কার তুলে দেবেন আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী।
করবেন আমাদের ক্লাব সভাপতি তথা এলাকার বিশিষ্ট নাগরিক শ্রী সজল চক্রবর্তী মহাশয়। আমাদের ক্লাব সভাপতি শ্রী সজল চক্রবর্তী মহাশয়।
জায়গা। ভট্টপুকুর একটা আতঙ্কের জায়গা ছিল কিনা, প্রায়ই শুনতাম যে ভট্টপুকুর বাড়ি ভট্ট, ওইখানে একটা লাশ পড়ে আছে, ওই জায়গায় ওর মাথা ফাটিয়ে দিয়েছে, আবার মাথা ফাটিয়ে হসপিটালেও যায় তাকে আবার মারবার জন্য, এরকম একটা কালচার ছিল। এখন তো আমি যেটা করি আর কি, যে ডাক্তারবাবু তো খুব সহজ সরল নরম, তো আমি বলেছি যে অনেক সময় এই ধরনের উচ্ছৃঙ্খলতার জন্য, মানে শান্তি বজায় রাখার জন্য অনেক সময় শক্তিরও কিন্তু প্রয়োগ আমি করি, ব্যবহার করি, এবং সেটা করতে হবে, এটার উপায় নেই। ভোট দিয়েছে, সংখ্যাধিক্যের কারণে সরকার চালাচ্ছি এবং সেটার দায়িত্ব কিন্তু সে অ্যাকাউন্টেবিলিটি আমাদের নিতে হবে। তো সেইগুলো এই ধরনের যে নিউ ইন্ডিয়া, মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলছেন নিউ ইন্ডিয়া, পপুলেশনে ওয়ান পার্সেন্ট রাখতে হবে। যদি ফোরটি লাখ আমাদের যদি পপুলেশন হয়, ওয়ান পার্সেন্ট হলে ফোরটি থাউজেন্ড আমার কন্টিনিউয়াস আমার ব্লাড দিতে থাকতে হবে, ফোরটি থাউজেন্ড। এইগুলো নিয়ে সবসময় চর্চা করা, আলোচনা করা। আমি বলবো যে শুধু আজকে এখানে আমরা বসলাম, আজকে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হলো, আপনি প্রায়ই আমরা অ্যাক্সিডেন্ট এখানে, ইমিডিয়েটলি তার রক্তক্ষয় হয়, ইমিডিয়েটলি তার রক্তের প্রয়োজন, এবং রক্তের জন্য কিন্তু মারা যায়। এবং এই রক্তটা যদি তার রেডি থাকে ব্লাড ব্যাংক, তাহলে কত সুবিধা হয়। আমরা যখন পেশেন্টের জন্য সার্জারি নামি, যদি দেখি হিমোগ্লোবিন লেভেল খুবই কম বা ওইখানে সার্জারি করতে গেলে প্রচুর রক্ত বেরোতে পারে, আগের থেকে টু ইউনিট রক্ত আগে নিতে যায়। তো এর জন্য রক্ত খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের একটা আপনারা আজকে এখানে রেখেছেন। আজকে এই সুন্দর দিনে থ্যালাসেমিয়াতে রক্তের দরকার, ক্যান্সারের রক্তের দরকার, যখন আমাদের ডেলিভারি হয় ডেলিভারির সময় সিজারিয়ান সেকশনে আমাদের রক্তের দরকার হয়। তো এগুলো আজকে আপনারা যে কাজটা করেছেন নিয়মিত এগুলো আপনারা করছেন, করেন না যে তা না। আর লাইব্রেরিও শুনলাম, এটা লাইব্রেরি উদ্বোধন হচ্ছে আজকে। আমি সব জায়গায় বলি যে লাইব্রেরি এখন কিন্তু মানুষ আসতেই চায় না লাইব্রেরি। আগে একটা লাইব্রেরি মানে বীরচন্দ্র লাইব্রেরি আমাদের এখানে আছে, ভোরবেলা উঠে গিয়ে সেখানে লাইন দিতাম, লাইন দিতাম যে নতুন বই আজকে সানডে, এভরি সানডে মর্নিং এ নতুন বই আসবে বাইরের থেকে, সেগুলো। আর এখন যেহেতু হাতের মুঠোই লাগে, তারপরে আমি বলবো বিবেকানন্দজি একটা কথা বলেছেন, আমি সব জায়গায় এই কথাটা বলি যে সারা পৃথিবীর লাইব্রেরি যদি একসাথেও করে, নিজের ব্রেনের ভিতর যে লাইব্রেরি তার সামনে কিছু, অর্থাৎ নিজের ব্রেনের যদি এক্সপ্লোর করা যায় যে আমার জানার জন্য everything is in you inbuilt, এই যে চেষ্টা যে নিজেকে জানা, নিজেকে মানে প্রকাশ করা এবং একটা সম্পূর্ণ মানুষ হিসাবে নিজেকে মানুষের জন্য কাজ করা, সেটা খুবই ইম্পর্টেন্ট। আমরা এগুলো ভুলে যাই। আমি আজকে মডার্ন ক্লাবে আমাকে এখানে আসার জন্য নিমন্ত্রণ করেছেন, আমি এর জন্য ধন্যবাদ দেবো সজল বাবুকে। সজল বাবু আমার পিছনেই পড়ে থাকেন, কোনো এটা করতে হবে, আসতে হবে, আজকে এটা করতে হবে, এখানে যেতে হবে। আমরা আরে আমার সারা ত্রিপুরা ঘুরতে হয়, তারাও যাবো আমি তাই। এখানে যারাই উপস্থিত রয়েছে সমস্ত সদস্য সদস্য এবং এলাকার সমস্ত গুণীজনেরা সবাইকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। দেখুন, ক্লাব যদি তার মহল ঠিক রাখতে হয় তাহলে ক্লাবের একটা বিরাট একটা কিন্তু আমি বলবো ইনডিসপেন্সিবল ইনস্টিটিউশন।
আগে একটা সময় ছিল, যদি আমরা পুরোনো ইতিহাস ঘাঁটি এবং এক একটা ক্লাবের থেকে দেশকে স্বাধীন করার জন্য কিন্তু তখন ক্লাব হতো। ইভেন পূজার মাধ্যমে যে গণেশ পূজার ইতিহাস যদি আমরা শুনি মহারাষ্ট্র, সেখান থেকেও এই গণপতি বাবার পূজার মাধ্যমে কিন্তু দেশকে স্বাধীন করার জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছিল। ক্লাব মানে clubbing of the people of that particular area or others other area, সবাইকে ক্লাব করা, একসাথে করা। অনেকে আমরা বুঝি, অনেকে বুঝি না, না বোঝারও ভান করি যে ক্লাবে এসে আমার কি লাভ, কিন্তু পরোক্ষভাবে কিন্তু সবার লাভ। যারা ক্লাবের সাথে যুক্ত থাকবে তার মধ্যে যে একটা কিন্তু কনফিডেন্স অনেকটা বেশি বাড়ে। কনফিডেন্স এই কারণে বাড়ে যে আমি মানুষের জন্য কাজ করছি, আমার কোনো কোনো রকম সমস্যা যদি হয় তো এই এলাকার মধ্যে যেহেতু আমি কাজ করি, আমার সম্পর্কে আমার যে প্রতিভা বা আমার যে মানসিকতা সেটা এই ক্লাবের মাধ্যমে এই এলাকার সব মানুষ জানে। তো কোনো ভুল ভ্রান্তি যাই হোক সেটা কিন্তু ওই যে পরশ পাথর দিয়ে কিন্তু সমস্ত এলাকার মানুষ ওই ব্যক্তিকে কিন্তু দেখে। তবে এটা একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মাধ্যমে বয়স যতই হোক, বয়স কম হলেও আজকে আমি দেখছিলাম এখানে যখন কাউকে সম্বর্ধনা দিচ্ছিল, কত কষ্ট করে উপরে এসে উনি দিচ্ছেন, অর্থাৎ ওনাকে সমাজে সেই মূল্যায়ন আছে বলে ওনাকে স্টেজে আনা হয়েছে। উনিও চেষ্টা করে এসেছেন, নিজেকেও মানে নিজের মধ্যে একটা ফিল করে ভাবনা এসে যাকে দিয়েছেন সেও খুশি হয়েছে। সেখানে মধ্যে আমাদের যে কোনো ক্লাব এখন যুব সমাজের আসাটা খুব প্রয়োজন। এখন আমরা দেখি যে কারণ ওই যে সমস্যাটা হয়েছে, আগে তো তিন চার ভাই মিনিমাম থাকতো, এখন তো ফ্যামিলির মধ্যে থাকেই সবে তো নীলমণি একজন চলে যায় বাইরে, আর বাইরে পড়াশোনার সাথে সাথে আবার খবর নেই যে ক্যাম্পাসে ক্যাম্পাস হয়ে তার চাকরি হয়েছে কিনা, আসবে কোথায়, আগরতলায় তো আর আসার সুযোগ নেই। তো এখনো যেখানে যায় যারা আগে কাজ করেছিল ওইসব ব্যক্তিরা এখনো আছে, ধরে রেখেছে। আমি জানি না আগামী দিন কি হবে, যার যার কেরিয়ার তৈরি করতে গিয়ে এটা শুধু আপনাদের জন্য না, এটা আমার জন্য, সবার জন্য কিন্তু এটা আজকে এই বার্তাটা কিন্তু সবার জন্য, স্পেসিফিক কারোর জন্য, যেটা চিন্তার বিষয় কিন্তু। তারপরেও যখন যেখানেই থাকবে, আমরা অনেক সময় দেখি যে আমাদের নিজেদেরকে নিয়ে এত ব্যস্ত থাকি যে আমার মা বাবা এত পরিশ্রম করে আমাকে পড়াশোনা করিয়েছে, শিখিয়েছে, আজকে স্কুলে যাওয়ার থেকে আরম্ভ করে খেলাধুলার মাঠেই হোক, সব জায়গায়। কিন্তু বড় হয়ে যাওয়ার পর আবার আরেকটা যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু অনেকটা আমার মনে হয় এখন প্রায় থার্টি পার্সেন্ট যদি আমি ধরি, সেভেন্টি পার্সেন্ট কিন্তু একদম এই চিন্তাধারার মানুষ, থার্টি পার্সেন্ট এখনো আছে। আমি এটা নিয়ে খুব মাঝে মাঝে ভাবি যে আগামী দিন কি হবে। পড়াশোনা তো করতেই হবে, পড়াশোনা না করে তো উপায় নেই। এখানে আজকে এই যে কালচারাল ইভেন্ট এখানে রাখা হয়েছে আঠারো জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন কার্যক্রম, এবং এই সংস্কৃতি আমাদের ধরে রাখতে হবে। এখনো যারা ক্লাস অ্যাটলিস্ট যারা ক্লাস টুয়েলভ অব্দি তো ত্রিপুরাতেই থাকবে, বাইরে যাওয়ার সুযোগ অনেক অবশ্য এখন তো আগরতলাতেও পড়াশোনার সুযোগ হয়ে গেছে। Medical college, dental college, pharmacy, B S C nursing college, এতগুলো বিশ্ব বিশ্ববিদ্যালয় চলে এসছে এখানে। এএনএম, জিএনএম, এনএলইউ, আপনার ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি। একটা সুবিধা হয়েছে, এগুলো কিন্তু আগে বাইরে যেত। তো এই বয়স এখন কিন্তু ত্রিপুরাতেই ছেলেগুলো মেয়েগুলো থাকে, তো তাদেরকে ধরে রাখতে হবে। যেহেতু বাইরে যাওয়ার এখন অনেকটা সুযোগ কিন্তু কমেছে, বা এটাকে আমি সুযোগ বলবো না, সমস্যাও বলবো। তো বাইরে যাওয়া একটা ফ্যামিলির জন্য যে কত বার্ডেন, এটা আমরা বুঝি ভালো করে, আর্থিক দিক দিয়ে হোক বা সিকিউরিটির দিক দিয়ে হোক। যেটা আমাদের ত্রিপুরাতে এখন আমরা যেভাবে কাজ করছি, যে সুযোগ সুবিধা আমরা ব্যবস্থা করছি, তো সেই সুযোগ সুবিধা যেহেতু এখানে আছে, তাহলে সমাজের মধ্যে তারা কিন্তু কলেজ বা স্কুল এইসব সেরেও যদি আরো এইসব ক্লাব বা সমাজ সংস্থার সাথে যুক্ত করা যায়, তাহলে আরো বেশি আমাদের সমাজের উপকার হবে।
ক্লাব সভাপতি তথা মঞ্চের সভাপতি সজল চক্রবর্তীকে বরণ করে নেবেন আমাদের ক্লাবের প্রতিষ্ঠাতা।